হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন আমি বেগুন ভাজি করে ভর্তা বানাবো, আর ঢেঁড়সের ভর্তা। আমি কেমনে ঢেঁড়সের ভর্তা বানাই, বেগুন ভর্তা বানাই, এখন রেসিপিটা মানে করব। দেখেন, একটু তেল দিয়েছি, একটু অল্প, মানে 1 টেবিল চামচ তেল দিয়েছি। বিসমিল্লাহ। এখন ঢেঁড়সটা দিব। ঢেঁড়স বেশি পানি দিয়ে সিদ্ধ করলে পানি পানি লাগে। আমি হালকা একটু পানি দিয়ে, একটু লবণ দিয়ে, একটু তেল দিয়ে, একটু পানি দিয়ে একটু ভাজছি। গাইস, এই যে দেখেন, ঢেঁড়সটা একটু ওই যে শুকনা শুকনা করে সিদ্ধ করলাম। এই ভর্তাটা খেতে অনেক স্বাদ। হ্যাঁ, বেগুন ভাজলাম, ভর্তা বানাবো, এইভাবে বেগুন ভাজবেন। বিসমিল্লাহ। বেগুন ভর্তা বানাবো, ঢেঁড়স ভর্তা বানাবো। ঢেঁড়স কাঁচা ভাজতে আমার কাছে ভালো লাগে। মরিচ দিয়ে ভর্তা করলাম। মরিচটা আগে মানে লবণ দিয়ে ভেঙে নিয়েছি, আর পেঁয়াজটা দিব। একটা টিপস, যে মরিচ মানে মাখতে গেলে আগে লবণ দিয়ে মরিচটা শুধু ভাঙবে, পরে পেঁয়াজটা দিবে, তাহলে মরিচটা সুন্দর করে ভাঙবে। বেগুন, একটা ঢেঁড়স করলাম তো, ঢেঁড়সটা একটু হালকা তেলের মধ্যে একটু পানি, একটু লবণ দিয়ে, হালকা পানি দিয়ে পরে ঢেকে দিবে, ওই সিদ্ধ হয়ে যাবে। ঢেঁড়স তো সফট। এইভাবে ভর্তা বানালে অনেক স্বাদ লাগে, মানে পানি দিয়ে সিদ্ধ করলে। বেগুন ভর্তা ভেজে মানে খাবেন, এত স্বাদ লাগে এভাবে বেগুন ভর্তা বানালে। ঢেঁড়স ভর্তাটা এভাবে বানালে এটাও স্বাদ, অনেক স্বাদ। আমি যেমনি রেসিপিটা দিচ্ছি, এভাবে বানায় খাবেন আর ফলো দিবেন। ঢেঁড়স ভর্তা বানাচ্ছি। কাঁচামরিচ দিয়ে ভালো লাগে, অনেক স্বাদ। এভাবে ভর্তা বানায় খাবেন। বিসমিল্লাহ। সরিষার তেল দিবেন, সরিষার তেল দিয়ে ভাজছি, এই জন্য এখন আর সরিষার তেল দিব না। এই যে আমার লাউয়ের তরকারি আর বেগুন ভর্তা, ঢেঁড়স ভর্তা। এভাবে রান্না করবেন, তেল মশলা কম দিবেন, হালকা, এভাবে অনেক স্বাদ। এই যে আর লাউটা এইভাবে কাটতে হবে মাছ দিয়ে রান্না করলে।